ভারপ্রাপ্ত মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ একরামুল্লাহ, মোহাম্মদ একরামুল্লাহ ভাইকে।
আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা ও দৈনিক চৌকস পত্রিকার উদ্যোগে বৃহস্পতিবার 20 মার্চ বিকেলে মতিঝিলের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংস্থার চেয়ারম্যান ও দৈনিক চৌকস পত্রিকার সম্পাদক এস.এম. নজরুল ইসলামের সভাপতিত্বে এবং সাবেক মহাসচিব ডক্টর হাসান আহমেদ মেহেদীর সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার ভারপ্রাপ্ত মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ একরামুল্লাহ, ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট রফিকুল ইসলাম, অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ বিল্লাল হোসেন, যুগ্ম মহাসচিব নাজমুল হুদা অপু, পরিচালক গিয়াসউদ্দিন আহমেদ, পরিচালক তাজরুল ইসলাম স্বপন, পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, পরিচালক মোহাম্মদ মানিক হাওলাদার, সহকারী মহাসচিব ও দৈনিক চৌকস পত্রিকার সহ সম্পাদক জাহিদ হোসেন সজল, সাংবাদিক হেলাল শেখ, অ্যাডভোকেট মেহেদী, সাংবাদিক আনোয়ার, সাংবাদিক জাহাঙ্গীর, সাংবাদিক মহিবুল্লাহ, আলামিন, জুবায়ের শাহিন, মোহাম্মদ কবির উদ্দিন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও দৈনিক চৌকস পত্রিকায় কর্মরত সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা। মাহফিলের শুরুতে পবিত্র রমজান মাসের গুরুত্ব এবং সমাজের শান্তি, সম্প্রীতি, গাজায় নিরীহ মানুষের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলা এবং মানবাধিকার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাতে দেশ, জাতি ও সমাজের সমৃদ্ধি এবং সবার শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য দোয়া করা হয়। এই মাহফিলের আয়োজন ছিল একটি গুরুত্বপূর্ণ সামাজিক মিলন মেলা, যেখানে বিভিন্ন সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা একত্রিত হয়ে পরস্পরের খোঁজ খবর নেন এবং একে অপরের সঙ্গে সময় কাটান। সমাজে ভালোবাসা, সহমর্মিতা এবং মানবতার প্রতি শ্রদ্ধা বাড়ানোর উদ্দেশ্যে এটি একটি দৃষ্টান্তমূলক আয়োজন হিসেবে পরিচিতি পায়।
প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য এই বদরের প্রান্তরে যুদ্ধ হয়েছিল। প্রথম রমজানে যারা ঈমান এনেছিল, তারা এই 16 দিনের রোজা রেখে যে তাকওয়া অর্জন করেছিল, সেটার পরীক্ষা তারা বদরের প্রান্তরে জীবন দিয়ে, রক্ত দিয়ে তারা প্রমাণ করেছে যে আমরা তাকওয়া অর্জন করতে সক্ষম হয়েছি। কিন্তু এই আমরা মুসলমান, যারা বাংলাদেশের মুসলমান, আমরা সাজানো মুসলিম, সাজানো ইমানদার, সাজানো মুমেন। আমরা মুমেন সাজি, মুসলিম সাজি, ইমানদার সাজি, তাকওয়াবান সাজি, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা মুমেন হতে চাই না, মুসলিম হতে চাই না। মুসলিম যদি হই, তাইলে প্রত্যেকটা কাজ হবে আল্লাহর নির্দেশ অনুযায়ী, রাসূলের তরিকা অনুযায়ী। কারণ মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আমাদের নিজের ইচ্ছা খেয়াল খুশিতে কোনো কিছু করা যাবে না। প্রিয় ভাইরা আমার, আজকে গাজাবাসীরা অসহায়। এই পৃথিবীতে রেকর্ড হয়ে থাকবে যে গাজার মুসলমানরা একাই লড়েছিল আর বিশ্বের মুসলমানরা তাকিয়ে দেখেছিল।
এই ইতিহাস সারা পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এটার জবাবদিহি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এখানে বসে যেতে পারি
যদি গাজাবাসীদের পক্ষে আমরা কথা না বলি, প্রতিবাদ না করি গাজাবাসীদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে তাদের বিরুদ্ধে, প্রিয় ভাইয়ের আমার, এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি বলি, আমরা দীর্ঘদিন আমরা জুলুমের শিকার হয়েছি, বাংলাদেশের মানুষ এখনো জুলুমের শিকার হয়েছি।
মানে আবার সমস্যা কি এদিকে
এই মানুষকে যদি কোরআনের রঙে রঙিন করা না যায়, তাহলে মানুষ নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে মৃত্যুর আগ পর্যন্ত।
আরে এদিকে বসেন বসেন।
সম্মানিত উপস্থিতি, আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি সেটা আমাদের রিয়েলাইজেশনের বিষয়, আমাদের আত্মপর্যালোচনার বিষয়। আমরা আত্মপর্যালোচনা করে দেখেছি কখনো যে আমি কতটুকু তাকওয়া অর্জন করেছি? আমি এখনো ওজনে কম দেই, এখনো আমার বোনের সম্পদ আমি ফেরত দেইনি, এখনো আমার ফুফুর সম্পদ আমি ভোগ করে খাচ্ছি অন্যায়ভাবে, এবং যদিও দেই সামান্যতম দেই। কোন মুসলমান বান্দার হক নষ্ট করে যদি সে মনে করে যে রোজা করে, হজ করে, যাকাত দিয়ে জান্নাতে প্রবেশ করবে, এটা মিথ্যা এবং প্রতারণামূলক কাজ। বান্দার হক আগে ফেরত দিবেন, বান্দার হক আগে সংরক্ষণ করবেন, মানুষের অধিকার সংরক্ষণ করবেন, এতিমের অধিকার সংরক্ষণ করবেন, বোনের অধিকার সংরক্ষণ করবেন, তাহলে কেবল এই রোজা রাখা আমাদের সফল হবে। তা নাহলে এই রোজা আমাদের ব্যর্থ, রোজা আমাদেরকে কিছুই শেখাইতে পারে নাই। ইতিপূর্বে এই আমরা যারা 40-50 বছর যাবত রোজা রাখি, কেউ রোজা আমাদেরকে কিচ্ছু দিতে পারে নাই। আজকে আমরা সামনে একটা রাত্র আছে, যে রাত্রকে বলা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাসের হিসাব বলা হয় না, হাজার মাসের চাইতে আলফা সানাতিন, হাজার মাসের চাইতে উত্তম। সেই মাসে আমরা বোনাস নিতে চাই, আমরা অফার দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে, সেই অফারের অপেক্ষায় আমরা আছি। এরকম কত লাইলাতুল কদর আমরা পালন করেছি, কিন্তু লাইলাতুল কদর আমাদেরকে কিছু শিখাতে পারে না, আমাদেরকে কিচ্ছু দিতে পারে না। কি জন্য জানেন? আমরা যে কারণে আমরা কোরআন বুঝি না, এই কারণে শুধু। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে ঘোষণা করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাস সেই মাস যে মাসে কোরআনকে নাযিল করা
এটা তো সবাই নলেজে আছেন যে গাজাবাসীর অবস্থা।
নিচে খেয়ে 10টা চেয়ার হয়ে যাবে।
তো জানি না আল্লাহ তাআলা কার দোয়া কখন কোন অবস্থায় কবুল করে। তো আর যেহেতু এটা গাজাবাসীর আমাদের মানবাধিকারের সাথে সম্পৃক্ত, সেক্ষেত্রে আমরা গাজাবাসীর জন্য দোয়া করবো এবং আমাদের দুইটা প্রতিষ্ঠানের জন্য দোয়া করব।
এদিকে এদিকে এদিকে। অবশ্যই সামনে আসেন। আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা দৈনিক চৌকস পত্রিকার যৌথ উদ্যোগে আজকে এই ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সকল নির্বিশেষে সবাইকে সংগঠন পত্রিকার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা কোনো উদ্যোগ নিলে বাস্তবায়ন করতে সময় বেশি প্রয়োজন হয় না। আমাদের মধ্যে কাজ করার মতো স্পৃহা এবং সংগঠনকে ভালোবাসে তারই বহিঃপ্রকাশ আজকে এই স্বল্প সময় নোটিশে সব উপস্থিত হওয়া। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আহ্বান করব, ঈদের পর থেকে আমরা যেন আমাদের সংগঠনকে আরো সাংগঠনিকভাবে সংগঠিত করে ইসলামের খেদমতে গাজাবাসীদের জন্য আমরা কিছু করার চেষ্টা করব। সেই উদ্যোগ আমরা ঈদের পরে ইনশাল্লাহ নিব, কারণ এই যুদ্ধ বন্ধ হয়নি। যে নাটক শুরু হয়েছে সেই নাটকে আরো মুসলমানদের ডেকে এনে মারতেছে। তারা পালিয়ে গিয়েছিল, তারা নিরাপদ আশ্রয় ছিল, যুদ্ধবিরতির অজুহাতে তারা আবার আসছে। আসার পরে এখন তাদের ধরে ধরে মারতেছে, এখন গুপ্ত হত্যার মতো প্রকাশ্য হত্যাও করতেছে। সেনাবাহিনী নেমে গেছে ঘরে ঘরে। এর আগে বিমানের মাধ্যমে তারা বোম্বিং করে। যাক, আমরা ইনশাআল্লাহ আমাদের মহাসচিব সাহেব একটা ভালো উদ্যোগ কথা বলেছেন, আমরা ঈদের পরে একটা উদ্যোগ নেব গাজাবাসীদের জন্য একটা ফান্ড। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইফতার মাহফিলে সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং ইফতার মাহফিল সাফল্য করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।